আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পোড়া পিঠা। আর বানাবো কিন্তু গ্যাস ওভেনে, কোনো রকম কলা পাতারও ব্যবহার করার দরকার পড়বে না। একদম সুস্বাদু আর দেখতেই পাচ্ছেন বেশ নরম তুলতুলে এই তালের পোড়া পিঠা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে তৈরি করি। তো পোড়া পিঠা বানাবার জন্য সবার প্রথমে বাড়িতে থাকা যে কোনো একটা কাপ বা বাটি নিয়ে নিতে হবে। আর সেই কাপ বা বাটিতে ওই একটা কাপ বা বাটিতে সমস্ত উপকরণের পরিমাণটা নিতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে কড়াই চারিধারে লাগিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে তালের রস বা তালের পাল্প। একদম ঘন পাল্প ব্যবহার করছি, এতে কিন্তু তালের পোড়া পিঠার স্বাদটা ভালো হয়। এর মধ্যে দিয়ে দেব ওই একই কাপে লিকুইড দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল দেওয়া টোন্ড মিল্কই ব্যবহার করছি। আর ওই একই কাপের এক কাপ পরিমাণ চিনি আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে নুন। যে কোনো রকম মিষ্টি পিঠেতে যদি একটু নুনের ব্যবহার করা যায় পিঠের স্বাদ ভালো হয়। সব কিছু ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি মিশ্রণটাকে। তার মধ্যে দিয়ে দিলাম কিছু কিশমিশ কুচি আর নারকেল কুচি, চাইলে বাদাম কুচি দিতে পারেন। নারকেল আর কিশমিশটাকে মিশ্রণটার সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি আমি ওই একই কাপের এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি দোকান থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি, বাড়িতেও করে নিতে পারেন, তবে দোকান থেকেও কিনে চালের গুঁড়ো ব্যবহার করা যাবে। একদম লো ফ্লেম রেখে অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর অনবরত এভাবেই খুন্তিটা কিন্তু নাড়াতে চাড়াতে থাকবো, যাতে কোনো দলা পাকিয়ে না যায়। একসাথে চালের গুঁড়ো দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়, তাই এরকম অল্প অল্প দিতে থাকবো আর সমস্ত কিছুকে ভালো মতো মেশাতে থাকবো। আস্তে আস্তে দেখবো জাস্ট এক থেকে দু মিনিটের মধ্যে মিশ্রণটা ঘন হয়ে এসেছে আর বেশ কড়াই থেকে ছেড়ে আসছে। দেখুন সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। পোড়া পিঠা তৈরির জন্য মিশ্রণটা একদম কিন্তু রেডি, একত্র হয়ে গেছে, খানিকটা মন্ডের মতো হয়ে গেছে একসাথে এসে। তো এই অবস্থা অবধি আমাদের কিন্তু রান্না করতে হবে, এর থেকে বেশি টাইট কিন্তু করার দরকার নেই বা করার না করলেই ভালো। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর এবারে আমি পিঠেটা তৈরি করব, তার জন্য আমি এই ধরনের একটা প্যান নিয়েছি আর এই প্যানটাতে ভালো মতো ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি দিলেই ভালো হয়, সাদা তেলও দিতে পারেন। আপনারা এই সেম প্রসেসটা কলা পাতা দিয়ে করতে পারেন, তবে অনেক জায়গাতেই কলা পাতা থাকে না বা পাওয়া যায় না, সেক্ষেত্রে কলা পাতা ছাড়াও কিন্তু করতে পারেন। ভালো মতো প্যানে ঘি ব্রাশ করে নিয়ে তৈরি করে রাখা তালের মিশ্রণটা এর মধ্যে দিচ্ছি। মিশ্রণটা কিন্তু এখনও ভালোই গরম আছে। সমস্ত সমস্ত মিশ্রণটা দিয়ে হাতটা একটুখানি জল দিয়ে ভিজিয়ে নেব বা পাশে একটু বাটিতে জল রাখতে পারেন। ভালো মতো ভেজানো হাত দিয়ে চেপে চেপে ভালো মতো একটুখানি সমস্ত কিছুকে সমান করে দিয়ে ছড়িয়ে দেবো চারিদিকে। যখনই মনে হবে যে হাতে আটকে যাচ্ছে সেক্ষেত্রে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন। তো ভালো মতো দেখুন চারিদিকে ছড়িয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দিলাম প্যানটা। ঢাকনা দিয়ে যদি কোনো ছিদ্র থাকে অ্যালুমিনিয়াম ফয়েল অথবা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবেন। এবারে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে রেখেছি। সেই তাওয়াটার উপরে বসিয়ে দেবো আমাদের এই প্যানটাকে। তাওয়াটা বাড়িতে থাকা পুরনো তাওয়া ব্যবহার করতে পারেন বা যে কোনো রকম একটা তাওয়া ব্যবহার করলেই হবে, তবে নতুন তাওয়া না ব্যবহার করলেই ভালো হয়।
তো প্রথম দু মিনিট হাই ফ্লেমে আমি এভাবে রেখে দেবো, তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে তাওয়ার উপরে বসিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিটে কিন্তু এই পিঠাটা একদম হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমি গ্যাসের এই প্যানটার ঢাকনাটা খুলছি, মাঝখানে চেক করার দরকার নেই, যেহেতু লো ফ্লেমে তাওয়ার উপরে বসানো তাই কিন্তু একজন একদম যে পুড়ে যাবে তাও নয়। কিন্তু যদি মনে হয় যে গ্যাসের ফ্লেমটা আপনাদের অনেকটা হাইয়ের দিকে, সেক্ষেত্রে কিন্তু প্যানের ঢাকনাটা খুলে একবার চেক করে নিতে পারেন যে হয়েছে কিনা। দেখুন একটা কাবাব কাঠি ঢুকিয়ে দেখলাম একদম পরিষ্কার আসছে, তার মানে পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। কিন্তু যেহেতু পোড়া পিঠা উপর দিকেও একটা কালার আসতে হবে, তাই আমি ওই একই রকম খানিকটা অন্য একটা প্যান নিয়ে ভালো মতো ঘি ব্রাশ করে নিয়েছি। ওই প্যানটা আগের প্যানটার ওপরে রেখে এভাবে শুধু উল্টে দেবো। দেখুন একটা দিকে কিন্তু খুব সুন্দর কালার এসে গেছে, অন্য দিকটাতে আমাদের এরকমই একটা কালার আনতে হবে। তার জন্য এবারে আর তাওয়াতে বসাবো না, ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। আর এই প্যানটাকেও ঢাকা দিয়ে দেবো, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে, একদম লো ফ্লেমে বসিয়ে রাখতে হবে, তাহলে অন্যদিকেও কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো এবারে সাত মিনিট এভাবে লো ফ্লেমে আমি পিঠাটাকে কিন্তু রান্না করে নেব। ফিরে আসছি তাহলে সাত মিনিট পর। এবারে কিন্তু পিঠা আমাদের একদম হয়ে গেছে। টোটাল পিঠাটা হতে আমার সময় লেগেছে সাঁইত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। একদিকে তিরিশ মিনিট বসিয়েছে, আরেকদিকে সাত থেকে আট মিনিট মতো বসালেই কিন্তু হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন যেহেতু খুব গরম অবস্থায় আছে তাই জন্যে এখনই উল্টিয়ে আমি আপনাদের অপর পিঠটা দেখাতে পারছি না। তো একটা প্লেটের মধ্যে আমি একটা কলাপাতা নিয়ে এই পিঠাটাকে রেখে দিয়ে একদম ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। এবার দেখুন পিঠা একদম ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু অন্য পিঠটা, যে পিঠটা পরে করেছি। আর দেখুন এই সাইডটা দেখুন, দুটো সাইডই কিন্তু খুব সুন্দর এসেছে। যদি মনে হয় আরেকটু পোড়া ভাব আনবেন, সেক্ষেত্রে আরেকটুখানি গ্যাসের ফ্লেমে বসিয়ে রাখলে, মিনিট দুয়েক বসিয়ে রাখলে কিন্তু পোড়া ভাবটা আরও চলে আসবে। তবে এর থেকে বেশি পোড়া না খাওয়াই ভালো। তৈরি হয়ে গেল গ্যাস ওভেনে কলাপাতা ছাড়াই তালের পোড়া পিঠা। এবারে টুকরো টুকরো করে নিয়ে সার্ভ করব একদম ঠান্ডা হয়ে গেলে। ঠান্ডা ঠান্ডা পিঠাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন বন্ধুর কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখুন টুকরো করে নিয়েছি, ভেতর দিক থেকে দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই রেসিপিটা একদিন বাড়িতে ট্রাই করে জানাবেন। আপনাদের কমেন্ট বা মতামত আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।